MATH SOLVE Teacher চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। আজ 4 আগস্ট 2019 West Bengal Police Constable যে প্রিলিমিনারি লিখিত পরীক্ষা হয়ে গেল, তো সেই লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের কিছু অঙ্ক আমি আজকের এই ভিডিওটিতে সমাধান করে বুঝিয়ে দেবো। এরপর বাকি যে অঙ্কগুলি থাকবে সেই অঙ্কগুলি পরের ভিডিওতে সমাধান করে সেই ভিডিওগুলির লিঙ্ক আজকের এই ভিডিওটির ঠিক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই কারণে ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্স তোমরা অবশ্যই দেখবে এবং সেখানে দেওয়া লিঙ্কে ক্লিক করলেই বাকি অঙ্কগুলির সমাধানের ভিডিও তোমরা দেখতে পারবে। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই এই MATH SOLVE Teacher চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী ভিডিওগুলি দেখতে কোনোরকম কোনো অসুবিধে না হয়। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করলাম। তো এখানে প্রথমেই যে অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ, একজন মোটর আরোহী এ থেকে বি স্থানে 20 কিলোমিটার পার ঘন্টা বেগে যান এবং 30 কিলোমিটার পার ঘন্টা বেগে ফিরে আসেন। আরোহীর গড় বেগ কত ছিল? চারটে অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তো এই অঙ্কটির সঠিক উত্তর বার করার একটি শর্টকাট ফর্মুলা আছে, যার সাহায্যে খুব সহজেই আমরা এর উত্তরটি বার করতে পারবো। কি ফর্মুলাটা তোমরা দেখে নাও। কোনো স্থানে এ কিলোমিটার পার ঘন্টা বেগে গিয়ে বি কিলোমিটার পার ঘন্টা বেগে ওই স্থানে যদি ফিরে আসে, তাহলে সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ 2ab by a plus b kilometre per ঘন্টা। তো সেই হিসাবে প্রথমে এ থেকে বি স্থানে যাচ্ছিল কত কিলোমিটার পার ঘন্টা বেগে? 20 কিলোমিটার পার ঘন্টা বেগে। তো প্রথমে 2টা আমরা লিখব, 20 কিলোমিটার পার ঘন্টা বেগে যাচ্ছিল, তার মানে এ হচ্ছে 20 কিলোমিটার পার ঘন্টা, আর ফিরে আসছিল কত কিলোমিটার বেগে? 30 কিলোমিটার পার ঘন্টা বেগে, মানে বি হচ্ছে 30 কিলোমিটার পার ঘন্টা। অর্থাৎ এ হচ্ছে তাহলে 20 আর বি হয়ে যাচ্ছে 30 বাই এ প্লাস বি মানে হচ্ছে 20 প্লাস 30। তাহলে 2 গুণ 20 গুণ 30, আর নিচে 20-র সঙ্গে 30 যোগ করলে হয়ে যায় 50, এখানে 0 0 আমি কেটে দিলাম, 5 4 20, তাহলে 3 4 12, 12 দুগুণে 24, 24 কিলোমিটার পার ঘন্টা, এটাই হয়ে যাবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, তাহলে আরোহীর যাত্রাপথের গড় বেগ 24 কিলোমিটার পার ঘন্টা, যেটা রয়েছে অপশান ডিতে, এটাই হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট চলে এলাম পরের প্রশ্ন। তিনটি সংখ্যার অনুপাত বলে দিয়েছে 1:2:3 এবং তাদের গসাগু বলে দিয়েছে 12, তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর দেখব আমরা। তো এক্ষেত্রে আমি তোমাদের বলি, অনুপাত থেকে এই যে তিনটি সংখ্যার যে অনুপাত বলে দিয়েছে, অনুপাত থেকে প্রকৃত সংখ্যা তিনটি কত সেটা কিন্তু সঠিকভাবে বোঝা যায় না। সেই ক্ষেত্রে গসাগু দিয়ে যদি আমরা এই যে তিনটি সংখ্যার অনুপাত বলে দিয়েছে প্রত্যেককে যদি গসাগু দিয়ে গুণ করি, তাহলে কিন্তু প্রকৃত সংখ্যাটি ঠিক কত সেটা বেরিয়ে যায়। সেই হিসাবে এখানে অনুপাত কি আছে 1:2:3, এই তিনটি যে অনুপাত আমরা দেখতে পাচ্ছি তিনটি সংখ্যার, তার মধ্যে সবথেকে বড় নাম্বার কোনটা হচ্ছে 3। এই তিনের সঙ্গে যদি গসাগুকে আমরা, গসাগু কত বলে দিয়েছে 12, 12-র সঙ্গে 3 যদি গুণ করি কত হয়ে যায় 36। তো সেটাই হয়ে যাবে বৃহত্তম সংখ্যা। ঠিক আছে, যেটা রয়েছে অপশান বিতে, এটাই হয়ে যাবে সঠিক অ্যান্সার। আর এখানে যদি জানতে হয় যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, তাহলে হয়ে যেত কিন্তু 12 অ্যান্সার। কারণ হিসেবে 1:2:3 তিনটে অনুপাত, আমরা তিনটি সংখ্যার অনুপাত দেখতে পাচ্ছি। আমি কি বলেছিলাম যে অনুপাতকে যদি গসাগু দিয়ে গুণ করা হয়, গসাগু এখানে কত আছে 12, তাহলে প্রকৃত সংখ্যাটি হয়। সেই হিসেবে 1কে যদি 12 দিয়ে গুণ করি তাহলে হয়ে যায় 12, প্রথম সংখ্যাটা আমরা পেয়ে যাচ্ছি 12। 2কে যদি গসাগু মানে 12 দিয়ে গুণ করি তাহলে হয়ে যায় 24, দ্বিতীয় সংখ্যাটা 24 পাচ্ছি, এবং 3কে যদি গসাগু দিয়ে গুণ করি 3 12 হয়ে যায় 36। এখানে জানতে যে বৃহত্তম সংখ্যাটি, তাই সেই হিসেবে আমরা 36 হলো, বাট ক্ষুদ্রতম জানতে চাইলে হতো কিন্তু 12, ঠিক আছে। আচ্ছা, এবার চলে এলাম পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 6-এ যে অঙ্কটি আছে কি বলেছে, 137 মিটার ও 163 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন পরস্পরের দিকে যথাক্রমে 42 কিলোমিটার পার ঘন্টা ও 48 কিলোমিটার পার ঘন্টা বেগে আসতে থাকলে তাদের পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? চারটি অপশান দেওয়া আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ যে ট্রেন দুটি পরস্পরের দিকে আসছে, সেই হিসাবে যেহেতু পরস্পরের দিকে আসছে, আমরা জানি পরস্পরের দিকে আসলে তাদের মানে দৈর্ঘ্য যেটা যোগ হয়ে যায়, সেই হিসাবে 137 মিটার আর 163 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন, সেই হিসাবে এই যে দুটো দৈর্ঘ্য ট্রেন দুটির, সেই দুটি দৈর্ঘ্য যোগ হয়ে যাবে, অর্থাৎ 137 যোগ হয়ে যাবে 163, যোগ করলে কত হবে 300 মিটার। আর পরস্পরের দিকে আসে তাদের আপেক্ষিক গতিবেগ এটাও যোগ হয়ে যাবে, 42 কিলোমিটার পার ঘন্টা আছে আর 48 কিলোমিটার পার ঘন্টা আছে, এই দুটো হয়ে যাবে যোগ। তাহলে 42 আর 48 যোগ করলে হয়ে যাবে 90 কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে। এটাকে আমাদের নিয়ে যেতে হবে মিটার পার সেকেন্ডে, ঠিক আছে, যেহেতু দূরত্বটা মিটারে রয়েছে, গতিবেগটাও আমাদের মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছ অপশানগুলো সব সময়টা যেটা বার করে সেকেন্ডে রয়েছে, সেই হিসাবে 90 কিলোমিটার পার ঘন্টাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে যাব। তোমরা নিশ্চয়ই সকলেই জানো যে কিলোমিটার পার ঘন্টাকে যদি মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হয় তাহলে 5/18 দিয়ে গুণ করতে হয়। তো গুণ করে দিলাম আমি, কত হচ্ছে তাহলে 18 5 90, এখানে 5 5 25, 25 মিটার পার সেকেন্ড হয়ে যাবে এটা, ওকে। আচ্ছা, এইবার আমাদের বলেছে কত সময় লাগবে, তো সময় বার করার ফর্মুলা আছে দূরত্ব বাই গতিবেগ। তো দূরত্ব এখানে হচ্ছে 300, তো দূরত্ব জায়গায় আমি 300 লিখবো, আর গতিবেগ আমাদের বেরোলো 25 মিটার পার সেকেন্ড, 25টা লিখবো। ব্যাস, এটা যদি কাটাকুটি করি এখানে তাহলে কত হচ্ছে 12 সেকেন্ড। এটাই হয়ে যাবে সঠিক অ্যান্সার, যেটা রয়েছে অপশান সিতে, 12 সেকেন্ড হবে। আচ্ছা, এবার চলে এলাম পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার